শিক্ষার্থী বন্ধুরা, খুলনা বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষে স্নাতক প্রথম বর্ষে ভর্তি বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হয়েছে, যেটি আপনারা ভিডিওতে কিন্তু দেখতে পাচ্ছেন। তো আমি প্রথমে বলার চেষ্টা করবো যে কবে থেকে আপনারা এই অনলাইনে আবেদন করতে পারবেন এবং পরীক্ষার সময় তারিখ, তো কবে আপনাদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং সেই সাথে আবেদন ফি কোন ইউনিটে কত টাকা লাগবে, তো সে নিয়ে কিন্তু আজকের ভিডিও। তো অবশ্যই ভিডিওর সঙ্গে থাকবেন, আশা করি বুঝতে পারবেন। তো দেখেন, আমি প্রথমে দেখে নিব আগামী দশ জানুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ হতে দশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ রাত বারোটা পর্যন্ত কিন্তু খুলনা বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। অর্থাৎ দশ জানুয়ারি থেকে দশ ফেব্রুয়ারি এক মাস আপনারা কিন্তু সময় পাচ্ছেন, এখানে এই আবেদন করার সময়টা পাচ্ছেন। যারা আবেদন করবেন তারা কিন্তু খুলনা বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে পারেন। তো এখন আমি একটু দেখে নিব যে পরীক্ষার কোন ইউনিটের পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে, সেটা আমরা দেখার চেষ্টা করব। তো দেখেন এখানে লেখা আছে সি সি ইউনিট কলা ও মানবিক প্লাস সামাজিক বিজ্ঞান ও প্লাস আইন প্লাস শিক্ষা এবং চারুকলা স্কুল। তো এখানে এই ইউনিটগুলোর কিন্তু সতেরোই এপ্রিল দু হাজার পঁচিশ বৃহস্পতিবার কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে সি ইউনিটের। এবং ডি ইউনিটের যদি আমরা দেখে নিই, এখানে কিন্তু সতেরোই এপ্রিল দু হাজার পঁচিশ বৃহস্পতিবারে কিন্তু এই পরীক্ষাটি অনুষ্ঠিত হয়ে থাকবে ডি ইউনিটের। এ ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে আঠারোই এপ্রিল এবং বি ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে আঠারোই এপ্রিল। তো আশা করি আপনারা কিন্তু ভর্তি পরীক্ষার সম্পর্কে জানতে পেরেছেন। তো কবে আপনাদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে সে সম্পর্কে কিন্তু আপনারা জানতে পেরেছেন। তো এবার আমরা চলে আসবো যে আবেদন ফি, কোন ইউনিটে কত টাকা আবেদন ফি লাগবে। দেখেন এখানে কিন্তু লেখা আছে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষে স্নাতক সম্মান প্রথম বর্ষে ভর্তি পরীক্ষার ফি নিম্নরূপ তারা কিন্তু এখানে দিয়েছে। তো দেখেন লেখা আছে এ ইউনিটের কিন্তু এক হাজার টাকা কিন্তু লাগবে এবং বি ইউনিটের এক হাজার টাকা, সি ইউনিটেরও কিন্তু এক হাজার টাকা লাগবে এবং শুধুমাত্র ডি ইউনিটের কিন্তু সাতশো টাকা লাগবে আবেদন ফি। অর্থাৎ সাতশো টাকা আবেদন ফি দিয়ে আপনারা কিন্তু ডি ইউনিট আবেদন করতে পারবেন। আশা করি ক্লিয়ার। খুলনা বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে। তো দেখেন এখানে কিন্তু নিচে একটু তারা লিখে দিয়েছে যে স্থাপত্য ও চারুকলা বিষয়ে ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীকে সংশ্লিষ্ট ইউনিট এ ও সি এর আবেদন ফির সাথে অতিরিক্ত কিন্তু দুশো টাকা কিন্তু প্রদান করতে হবে। অতিরিক্ত কিন্তু দুশো টাকা আপনাদের কিন্তু প্রদান করতে হবে। সেক্ষেত্রে এখানে কিন্তু সংশ্লিষ্ট ইউনিট এ এবং সি এর ক্ষেত্রে। তো এখন চলে গেল আমাদের যে পরীক্ষার তারিখটি চলে গেল এবং আবেদন ফি কোন ইউনিটে কত টাকা লাগবে সেটাও কিন্তু আমাদের চলে গেল। এবার আমরা আসবো আবেদন যোগ্যতা নিয়ে। তো দেখেন এখানে কিন্তু লেখা আছে দুই হাজার একুশ আবেদন যোগ্যতা। এবার আমরা দেখবো আবেদন যোগ্যতা। তো দেখেন লেখা আছে দুই হাজার একুশ অথবা বাইশ সালে অনুষ্ঠিত এসএসসি সমমান এবং দুই হাজার তেইশ অথবা চব্বিশ সালে অনুষ্ঠিত এইচএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীদের মধ্যে যাদের ফলাফল খুলনা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ইউনিটে ভর্তির জন্য নির্ধারিত শর্ত পূরণ করে, কেবল তারাই দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের স্নাতক সমমান প্রথম বর্ষে কিন্তু ভর্তির জন্য আবেদন করতে পারবে। অর্থাৎ যারা এসএসসি দুই হাজার একুশ অথবা বাইশ এবং এইচএসসি যারা তেইশ অথবা চব্বিশ তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এছাড়া ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীদের দুই হাজার উনিশ অথবা বিশ সালে অনুষ্ঠিত এইচএসসি সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তো ভর্তি পরীক্ষা ইউনিট ভিত্তিক কিন্তু অনুষ্ঠিত হবে, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এটি আমি বলেও দেওয়ার চেষ্টা করেছি যে কোন কোন ইউনিটের কত তারিখে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এটা কিন্তু আলাদাভাবে ইউনিট ভিত্তিক কিন্তু ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, আশা করি এটুকু আপনারা বুঝতে পেরেছেন। তো এ ও বি ইউনিটের ভর্তি পরীক্ষায় শুধু বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা এবং সি ও ডি ইউনিটের ভর্তি পরীক্ষায় বিজ্ঞান, মানবিক ও বাণিজ্য বিভাগের শিক্ষার্থীরা কিন্তু এখানে অংশগ্রহণ করতে পারবে, আশা করি বুঝতে পেরেছেন। তো সেক্ষেত্রে দেখেন আগামী দশ জানুয়ারি থেকে দশ ফেব্রুয়ারি পর্যন্ত আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। তারা এখানে কিন্তু ওয়েবসাইটটি দিয়ে রেখেছে, এই যে admission dot K U dot A C dot B D, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা কিন্তু অবশ্যই আবেদন করতে পারবেন অনলাইনের মাধ্যমে। তো সেক্ষেত্রে আবেদনকারী অনলাইনে ভর্তির আবেদন ফর্ম পূরণ করে জমাদানের সময় নির্ধারিত ফি প্রদান করবে। অর্থাৎ আবেদনকারী যে আবেদনটি ফর্ম রয়েছে এই আবেদন ফি আপনাদের আগে সর্বপ্রথম পূরণ করতে হবে এবং পূরণ করার পরে নির্ধারিত যে ফি রয়েছে ইউনিট ভিত্তিক, এই ইউনিট ভিত্তিক ফিটি আপনাদের কিন্তু প্রদান করতে হবে। পরবর্তীতে ভর্তি পরীক্ষার পূর্বে পরীক্ষায় অংশগ্রহণের জন্য অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। অর্থাৎ ভর্তি পরীক্ষা আপনাদের অনুষ্ঠিত যে হবে, এই ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার আগে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে। অ্যাডমিট কার্ড নিয়ে তারপর আপনার কিন্তু ভর্তি পরীক্ষা দিতে দিতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। তো ভর্তি পরীক্ষায় আবেদন করার নিয়ম, বিস্তারিত তথ্য ইত্যাদি যাবতীয় সকল বিষয় কিন্তু আপনারা এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু নির্দেশিকায় পাওয়া যাবে, তারা কিন্তু এটি জানিয়েছে। তো এই ওয়েবসাইটে কিন্তু আপনারা জানতে পারবেন। তো আশা করি এইটুকুই ছিল আজকের বিষয়। আপনারা কিন্তু বুঝতে পেরেছেন যে কোন ইউনিটের ভর্তি পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে এবং আবেদন ফি কত টাকা লাগবে, এগুলো কিন্তু বলে দেওয়ার চেষ্টা করেছি। এরকম যে কোনো ভর্তি বিজ্ঞপ্তি পেতে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে দেখবেন। আল্লাহ হাফেজ।